हे एस्टिमुसन निचो लाग्छ नि अच्छा हरेक त्यो हेठीको एस्टिमुसन बोत्तो वहा छ हाम्रो बच्चा छिलो अस्ट युज गर्न आएको छ ठीक छ अनि पनि एस्टिमुसन हा सधैं जा गागेटा भयो नि यसरी त्यसले गर्न सक्छ हा सधैं दोसरले कोले दाबीले ओहो ठिक छ गोलमेल हुन्छ नि आपका नौ परसेंट नहीं है तो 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 ना ये तो ये मतलब नहीं है ना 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 केटरिंग कैसे सर ये ये तक की नहीं है वो टाटा का कुछ बात का जो भी थक भी आता है थोड़ा तो साला का पता नहीं मैं इसको इलेटर कर

রেগুলেটর থেকে গ্যাসটা হালকা লিক করছিল যে ওইখানে বাবা এবারে দেখতে যাচ্ছে যে ওইখানে গ্যাসটা আদৌ লিক করছে কিনা ওই লাইটারটা দিয়ে আগুন জ্বলছে কিনা তাহলে বুঝতে পারবে ওই জাস ফায়ার করেছে আগুন লেগে গেছে সঙ্গে সঙ্গে আর কোনো ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে আগুনটা লেগে গেছে নেমানোর কোনো সুযোগ পাওয়া যায় তারপরে ফায়ার ব্রিগেডকে ফোন করা হলো আগুনটা জ্বলছিল জল দিয়ে চেষ্টা করেছিলাম যে নেমানো কিন্তু নেমানো যাচ্ছিল না তারপরে ফায়ার ব্রিগেড এসে আগুনটা নেওয়া ক্ষয়ক্ষতি এখনো সেরকম কিছু হয়নি বোঝা যাচ্ছে যে ভেতরে ঢুকলে বুঝতে পারবো ওই জায়গায় কাঠের ওই আলমারিগুলো কিছু পুড়ে টুরে গেছে কিনা গ্যাসটা তো পুরো নষ্ট হয়ে গেছে গ্যাসটার পাইপ টাইপগুলো সব নষ্ট হয়ে গেছে আবাসন রোগ্নি কোনো আছে ওই যে ওই গ্যাসগুলো যেগুলো আছে এগুলো ফায়ার এক্সটিউশনারগুলো আছে কিন্তু এগুলো তো মানে ব্যবহার তো জানা নেই অতটা সেটাই প্রবলেম আর না কোনো টেকনিশিয়ানও না দেখলাম কি এখানে কিচেন রুম রান্না চলছিল সেই সময় কোনো কারণে একটা গ্যাস লিকেজ থেকে গ্যাস সিলিন্ডার থেকে আগুন লেগেছিল ঠিক আছে যথারীতি আমাদের সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় এবং আমরা কুইক সেটা এখানে অ্যাটেন্ড করি প্লাস সঙ্গে সঙ্গে আমরা এক্সটিংসার প্রথমে আমরা এক্সটিংসার চার্জ করি চার্জ করে আগুনটা আমরা অ্যারেস্ট করি তারপরে আমরা যে অ্যাপ্লায়েন্সেসগুলো আছে সেগুলো বা গ্যাস সিলিন্ডারগুলো এখান থেকে রিমুভ করে এখন কন্ট্রোলে আছে ঠিক আছে এখানে কোনো রকম কোনো ইনসিডেন্ট মানে টিনজিওর কিছু হয়নি সবাই সুস্থ আছে ব্যবস্থা আমাদের তো অলরেডি আমরা বিভিন্ন রকম ক্যাম্পেন অ্যাওয়ারনেস প্রোগ্রাম এগুলো আমাদের চলছি ঠিক আছে বা আমাদের এখন যে নতুন বিল্ডিংসের যে ফায়ার পারমিশন এগুলো দেওয়া হচ্ছে সেগুলো সমস্ত রকম যে নিয়ম মেনে ফায়ার এক্সটিংশন নিয়ম মেনে সেগুলো করা হচ্ছে নতুন ধরনের সব অ্যাপ্লায়েন্সেস এসছে সেগুলো সব লাগানোর ব্যবস্থা করা হচ্ছে এগুলো দেখতে হবে কারণ এগুলো বহুদিন আগে তৈরি হয়েছে তো সেই ক্ষেত্রে হয়তো ওগুলো নাও থাকতে পারে কিন্তু ফিউচারে যাতে এগুলো হয় বা থাকে সেগুলো আমরা আমাদের বিভাগ থেকে সেগুলো ব্যবস্থা হ্যাঁ এগুলো অলরেডি আমরা এগুলো মাঝে সাঝে ইন্সপেকশান আমাদের চলে ঠিক আছে সব ক্ষেত্রে হয়তো सम्भव है ना क्योंकि मैक्सिमाम